ভারতের প্রাচীনতম পাহাড় কোনটি? ক হিমালয়, খ পূর্বঘাট, গ আরাবল্লী, ঘ পশ্চিমঘাট। কোনটি সঠিক হবে এটি কমেন্ট বক্সে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবে। পরবর্তী পাঁচ সেকেন্ড যাওয়ার পর উত্তরটি বলে দেওয়ার সঙ্গে সঙ্গে তোমরা ভুল হয়েছে কি না সঠিক জানতে পারবে। সঠিক উত্তরটি হবে গ নাম্বার আরাবল্লী। ভারতের সর্বপ্রথম ট্রেন কোথায় থেকে কোথায় চলেছিল? ক হাওড়া থেকে বর্ধমান, ঘ মুম্বাই থেকে থানে, গ চেন্নাই থেকে মাদুরাই, গ দিল্লি থেকে আগ্রা। সঠিক উত্তরটি হবে গ নাম্বার মুম্বাই থেকে থানে। সবচেয়ে নতুন গঠিত highcourt কোনটি? ক Telangana highcourt, B Uttarakhand highcourt, C Jharkhand highcourt, D Chhattisgarh highcourt. সঠিক উত্তরটি হবে এ নাম্বার তেলেঙ্গানা highcourt. ভারতের বায়ুসেনা দিবস কবে পালিত হয়? ক ছাব্বিশে জানুয়ারি, খ পনেরোই আগস্ট, গ আঠারোই অক্টোবর, গ চারই ডিসেম্বর। সঠিক উত্তরটি হবে গ নাম্বার আটই অক্টোবর। ভারতের জাতীয় সঙ্গীত গাওয়ার সময় কত সময় লাগে? ক বায়ান্ন সেকেন্ড, খ পঁয়তাল্লিশ সেকেন্ড, গ এক মিনিট, গ দুই মিনিট। সঠিক উত্তরটি হবে বায়ান্ন সেকেন্ড। আয়তনের দিক থেকে ভারতের সবচেয়ে বৃহত্তম রাজ্য কোনটি? ক রাজস্থান, খ উত্তরপ্রদেশ, গ বিহার, ঘ পশ্চিমবঙ্গ। কোনটি সঠিক হবে কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করো।
সঠিক উত্তরটি হবে আয়তনের দিক থেকে হলে রাজস্থান, জনসংখ্যার দিক থেকে হলে উত্তরপ্রদেশ হবে। বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? এ নাম্বার দুই এপ্রিল, বি পাঁচই জুন, সি আটই জুলাই, ডি পনেরো আগস্ট। সঠিক উত্তরটি হবে বি নাম্বার পাঁচই জুন। চন্দ্রয়ান থ্রি সফলভাবে কবে চাঁদের মাটিতে অবতরণ করে? ক বিশে আগস্ট দুই হাজার তেইশ, খ তেইশে আগস্ট দুই হাজার তেইশ, গ পনেরো আগস্ট দুই হাজার তেইশ, গ পাঁচই সেপ্টেম্বর দুই হাজার তেইশ। কোনটি সঠিক হবে? সঠিক উত্তরটি হবে ক নাম্বার তেইশে আগস্ট দুই হাজার তেইশ। ভারতের হৃদয় হিসাবে কোন রাজ্যকে ডাকা হয়? A number Maharashtra, B Madhya Pradesh, C Uttar Pradesh, D Bihar. সঠিক উত্তরটি হবে বি নাম্বার মধ্যপ্রদেশ। ভারতের জাতীয় মৎস্য দিবস কবে পালিত হয়? ক দশই জুলাই, খ বিশে জুলাই, গ পাঁচই জুন, গ আটই জুন। সঠিক উত্তরটি হবে দশ জুলাই দুই হাজার পঁচিশ। মিশন চন্দ্রয়ান টু কবে উৎক্ষেপণ করা হয়? খ একুশে জুলাই দুই হাজার আঠারো, খ বাইশে জুলাই দুই হাজার উনিশ, গ চব্বিশে মে দুই হাজার বিশ, গ পঁচিশে জানুয়ারি দুই হাজার সতেরো। সঠিক উত্তরটি হবে বাইশে জুলাই দুই হাজার উনিশ। ভারতের প্রাচীনতম বিদ্যালয় কোনটি? ক নালন্দা, খ কলকাতা, খ তক্ষশিলা, গ যাদবপুর।
সঠিক উত্তরটি বলার আগে ভিডিওটিতে লাইক দিয়ে দাও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যাতে এরকম ধরনের ভিডিও সবার প্রথম দেখার জন্য। সঠিক উত্তরটি হবে ক নাম্বার নালান্দা। জয় হিন্দ স্লোগানটি কে দিয়েছিলেন? ক সুভাষচন্দ্র বসু, খ ভগৎ সিং, গ মহাত্মা গান্ধী, গ তিলক। সঠিক উত্তরটি হবে ক নাম্বার সুভাষচন্দ্র বসু। ভিডিওটিতে লাইক দিয়ে দাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।